ছেলেটি যে কোথায় গেল? ছেলেটি অনেক বড় হয়ে উঠেছে, তাকে যে এখন স্কুলে ভর্তি করতে হবে। কাজল, কাজল,
পিতা, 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 আমাকে ডাকছেন পিতা?
কাজল, কাজল, হ্যাঁ কাজল,
বলুন,
তুমি আমার কাছে এসো কাজল।
বলুন পিতা।
বাবা তুমি এখন অনেক বড় হয়েছ, তোমার লেখাপড়া করার দরকার, তাই তোমাকে এখন স্কুলে ভর্তি করতে হবে।
হ্যাঁ পিতা, আমারও লেখাপড়া করতে মন চায়। চলুন পিতা,
চলো বাবা, তোমাকে আমি আজ এই স্কুলে ভর্তি করে দেব।
তাই চলুন পিতা, তাই চলুন।
আমায় কথা দিয়েছে, আসি আসি বলে রেখা দেরি করতাছে, হায় হায় দেরি করতাছে। মেয়ে রেখা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে রেখা দেরি করতাছে, হায় হায় দেরি করতাছে। তুমি রেখা হে দিছিলি কথা, আমারে না দেখলে তোমার প্রাণে লাগে ব্যথা। তুমি রেখা হে দিছিলি কথা, আমারে না দেখলে তোমার প্রাণে লাগে ব্যথা। বলো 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 তুমি আসবে কতক্ষণ, তোমার না নয় করে রয় না আমার। এই রেখা আমার কাছে ওরালে।
এই পাগলা, আমি তোর কাছে পড়া দেবো কেন? আমি মাস্টার সাহেব আসলে তারপর পড়া দেবো।
এই আমি তো মাস্টারি হয়ে পড়ছি। হ্যাঁ,
তুমি আমার কাছে পড়া দাও। এই শালা, তোর কাছে পড়া দিবে কেন? আমার ক্লাসের ছাত্রী,
হ্যাঁ,
ও আমার কাছে পড়া দেবে।
তোর কাছে ওরা দিত। এই তুই কোন দোকানের চাল ধরিস? এই দেখা, ভালো লাগে না।
এই এই চান্টু মন্টু, তোরা স্কুলে তো গোলমাল করছিস কেন? এই এই
আমি না স্যার, ও স্যার, ও
এই কেডা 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 এটা?
স্যার।
ও স্যার, আসসালামু আলাইকুম স্যার।
এই এখানে বস,
আমার সালাম আলী উত্তর কই, কোন স্কুলে পড়ছুন?
বস
হ্যাঁ ও স্যার, আপনি ভালো আছুন?
বস এখানে
ভালো আছেন?
বসো বসো।
আসুননি?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
আমি কি আছি? আমি ভালো আছি।
বসো।
ভালো লাগে না?
এই এই তোমরা পড়া শিখেছো?
হ্যাঁ শিখছি।
তাহলে পড়ো।
পড়বো স্যার।
এই তুমিও পড়ো পড়ো।
কোকন কোকন ডাক পারি, কোকন মুদের কার বাড়ি, আইন্দে কোকন করে আর তোর মা তোর বাপে গায়ে।
মাস্টার সাহেব, আসতে পারি? মাস্টার সাহেব,
এ কেডা রে?
কে আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে।
এই এই
বেশ ভালো কথা।
ফাঁটা করতে আছে রে।
ভর্তির ফিস 30 টাকা,
30 টাকা,
মাসিক বেতন 20 টাকা,
20 টাকা,
মোট 50 টাকা দিলেই চলবে।
মানে 50 50।
মাস্টার সাহেব, আমার কাছে এখন টাকা নেই,
তাহলে না কা
আপনাকে আমি পরে দিয়ে দেব।
বাহি নাই, বাকি তো না।
হবে না, বাকির কারবার এখন করি না।
হ্যাঁ এটা হেই মাস্টার,
তাছাড়া তোমার ছেলেকে ভর্তি করা হবে না।
দয়া মায়া কিছুই নাই।
মাস্টার সাহেব, আমি গরিব মানুষ, আমার ছেলেটাকে আপনি একটু দয়া করুন।
ও করুন,
তা হবে না, পয়সা এখানে লেখাপড়া চলে না।
একটা ফুটাও দয়া নাই।
তোমরা স্কুল থেকে বেরিয়ে যাও।
না
সালাম জানাইলাম মাস্টার, ও মাস্টার আপনারি চরণে, ও মাস্টার আপনার চরণে, দয়া করে করেন ভর্তি, ও মাস্টার আপনারি স্কুলে, ও মাস্টার আপনার স্কুলে। পিতা
কাজল,
বোকা, তোমাকে টাকা ছাড়া আমার স্কুলে ভর্তি করবো না।
আমরা তো গরিব মানুষ, ও মাস্টার টাকা পয়সা নাই, ও মাস্টার টাকা পয়সা নাই,
কাজল, কাজল,
দয়া করে করেন ভর্তি, ও মাস্টার আপনারি কোলে, ও মাস্টার আপনারি কোলে।
কোকা,
খোকা, তুমি যতই অনুরোধ করো না কেন তোমাকে আমি টাকা ছাড়া ভর্তি করবো না।
আরে
কাজল, আমরা গরিব, তাই আমরা টাকা পয়সা দিতে পারবো না রে কাজল। টাকা ছাড়া মাস্টার যে তোমাকে স্কুলে ভর্তি করবে না কাজল।
কেন পিতা কেন? আমরা গরিব বলে স্কুলে ভর্তি করবে না? আমাদেরকে লেখাপড়া করতে মন চায় না পিতা?
না,
না কাজল না,
গরিবদের লেখাপড়া শিখবার কোনো প্রয়োজন হয় না।
না,
মাঠে গিয়ে কাজ করে গিয়ে যাও, তোমরা বেরিয়ে যাও।
দয়া মায়া একটা গুড়াও নাই। এটা কোন মাস্টার?
চল রে বাবা চল।
তাই চলুন পিতা, তাই চলুন।
দাঁড়াও যুবক।
হ্যাঁ
স্যার, ওই ছেলেটিকে আপনি ভর্তি করুন, গরিব হলেও সেও তো মানুষ, তারও তো মন চায় লেখাপড়া শিখতে।
হ্যাঁ, মানুষ অবশ্যই। This is my correct.
অসব তুমি বুঝবে না রেখা, গরিবদের লেখাপড়া হয় না,
হ্যাঁ,
বেতন বইয়ের খরচ জোগাতে পারে না।
ছেলেটির বেতন ও খরচ আমি দেব। এই নিন স্যার, এবার এই ছেলেটিকে আপনি ভর্তি করুন।
অনেক মনটা খুশি হয়েছে।
তোমার নাম কি যুবক?
স্যার,
না আবার নাম অধিকার।
আমার নাম কাজল, আর পিতার নাম হচ্ছে কদমালি চাষা।
তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছো,
হ্যাঁ, আকিউলা বাস।
আমি আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও। কাজল,
পিতা।
কাজল,
আমারে বাস দিছে।
আমি আসি কাজল, আমি
আচ্ছা পিতা,
তোমাকে স্কুলে ভর্তি করা হলো।
আসি।
ও
আগামীকাল থেকে তুমি রীতিমতো স্কুলে আসবে।
না, সপ্তাহে একদিন নেবি।
ঠিক আছে স্যার,
আজ সকলের ছুটি।
ঠিক আছে।
এই এই ভাড়া সপ্তাহে একদিন, বেশি এক না। আয়ো দেখা ভালো লাগে না। এটা কি?
এখন আমি হলাম এই রূপনগরের নবাব। আমার কথাই এই দেশের সমস্ত প্রজা ওঠা বসা করবে। কিন্তু কিন্তু শিশু কামাল আর ইব্রাহিমকে যতক্ষণ আমি হত্যা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই, শান্তি নেই।
পিতা, পিতা, আপনি এখানে, আর আমি আপনাকে সারা রাজপ্রাসাদ খুঁজে বেড়াচ্ছি।
কেন মা রেখা?
পিতা,
বলো মা রেখা।
আজ আমার শরীরটা বিশেষ ভালো লাগছে না, আমি একটু ফুল বাগানে বেড়াতে যাব।
এই সাত সকালে ফুল বাগানে বেড়াতে যাবে কেন মা রেখা?
ফুল বাগানে পিতা ফোটে ফুল, ও পিতা ফোটে কত ফুল, ফুল তুলিয়া গাঁথব মালা, পিতা রাখিব যতনে, ও পিতা রাখিব যতনে।
যাও মা রেখা, কিন্তু শীঘ্র ফিরে এসো মা।
হ্যাঁ পিতা, আমি যাব আর চলে আসব।
দেখতে দেখতে আমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু কিন্তু জাফর আলী খাঁ এখন এলো না কেন? জাফর আলী খান, জাফর আলী খান!
না, কতক্ষণ হলো অপেক্ষা করছি, কিন্তু সে যে এখনো এলো না। তাহলে সে কি আজ স্কুলে যাবে না? বিনা সুতা মালা খানি আমি পরাবো কার গলে, ও আমি পরাবো কার গলে। প্রেমে খেলা খেলবো আজি, হায় গো তাহারি নাথ শোনে, ও হায় গো তাহারি না শোনে।
সে যে আমার মন প্রাণ হাই গো নিয়াছে হো নিয়া, ও হাই গো নিয়া সে হরিয়া, তারে আমি বাজব ভালো, হাই গো মোহন প্রাণ দিয়া, ও হাই গো মোহন প্রাণ দিয়া।
তুই মনে করেছিস আমি তোকে ধরতে পারবো না শালা? একবার যদি তোকে আমি ধরতে পারি তাহলে তোর কানামাছির খেলার স্বাদটা আমি তোকে বুঝিয়ে দেব শালা মদন। এই মদন, ভালো হবে না বলে দিচ্ছি। কোথায় লোকালি মদন? হ্যাঁ, ধরতে পারলে বুঝবে কানামাছির খেলার স্বাদটা কত। হ্যাঁ মদন, এই মদন, ভালো হবে না বলে দিচ্ছি। কোথায় লুকিয়েছিস বেরিয়া মদন? ধরতে পারলে বুঝবে কানামাছির খেলার স্বাদ কত। এই মদন, মদন, বল বল, কানামাছি খেলবি? খেলবি কানামাছি খেলবি?
আরে ছাড়ো, আরে ছাড়ো বলছি।
যা শালা, আমি কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
এই তুমি না আজকাল ভারী দুষ্ট হয়ে গেছো।
হ্যাঁ,
এই এখন যদি এখানে কেউ দেখে ফেলতো,
আরে তাতে আমার কি হতো? আরে আমার চোখ তো বাঁধাই ছিল।
ইস, আমার তো চোখ বাঁধাই ছিল।
বিশ্বাস কর, ওই মদন, ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমাকে ধরতো। শোনো, তাই তো আমি তোমাকে এসে ধরে ফেলেছি। যাক, তুমি কিচ্ছু মনে করো না, ওই মদনের মতো তুমিও তো আমার খুবই আপনজন।
ইস, তোমার আপনজন হতে আমার বয়ে গেছে।
এই এই এই
হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, সাহেব লজ্জা নাই তো মারো,
আচ্ছা
ও সাহেব লজ্জা নাই তোমার। গলাতে কলসি বেঁধে জলে ডুব মর,
আচ্ছা,
ও সাহেব জলে ডুবে মর।
কোথায় পাবো হারি কলসি, ও হায় গো কোথায় পাবো দড়ি, ও আমি কোথায় পাবো দড়ি। তুমি হো মোর প্রেম যমুনা, ও কন্যা আমি ডুইবা মরি, ও কন্যা আমি ডুইবা মরি।
হায় গো আকাশেরি রঙ, ও হায় গো আকাশেরি রঙ, ভ্রমর হয়ে ঘুরে সদা, হাই গো কতই করে ঢঙ্গ, ও হাই গো কত করে ঢঙ্গ।
আচ্ছা, আচ্ছা,
আজ থেকে তুমি আমার চোখের কাজল।
আর আজ থেকে তুমি আমার এই হৃদয়ের রেখা। জানো, তোমাকে কাছে পেয়ে এই পৃথিবীর যত সুখ আমি পেয়েছি,
কাজল, হুম, বলো।
পৃথিবীতে সুখী বলে
আচ্ছা আচ্ছা,
যদি কিছু থেকে থাকে,
এরই না ভালোবাসা, এরই নাম প্রেম।
এরিনা জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম।
তাই বুঝি
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানে তোমাকে পাই, খুঁজে পাই।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানে তোমাকে পাই, খুঁজে পাই।
কাছাকাছি থাকবো, ভালোবেসে মারবো,
কাছাকাছি থাকবো, ভালোবেসে মরবো,
যার বিনিময়ে আমি তোমাকে পেলে, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম। এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়,
এ জীবন সংসার বড় মধুময়, যদি সেখানে ভালোবাসা রয়,
ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো,
ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো,
হৃদয়ের দাম দিয়ে হৃদয়ে নিলে, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম। পৃথিবীর চার
কে থাকে
এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম।
চলো কাজল, এবার আমি প্রাসাদে ফিরে যাই।
সত্যি প্রতিদিন সন্ধ্যায় এইভাবে আমার সাথে তুমি দেখা করতে আসবে? তুমি আমাকে কথা দাও।
হ্যাঁ, আমি তোমাকে কথা দিলাম, প্রতিদিন সন্ধ্যায় আমি তোমার সাথে এখানে দেখা করতে আসবো।
সত্যি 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 সত্যি।
সত্যি সত্যি তিন সত্যি।
এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম।